পুরো ঝলমল করছে মন্দিরটা। এই যে, তো প্রথমে বললাম যে ট্রেন লেটের কথা, তার জন্য একটা হ্যারাসমেন্ট হলো। এখন শুনছি যে ওল্ড Digha তে যাবার জন্য কোনো অটো টোটো কিছুই নেই, সব বন্ধ, পায়ে হেঁটে যেতে হবে, আড়াই কিলোমিটার রাস্তা এখন। এই একটা এলইডি স্ক্রিন করা হয়েছে। এই হলো চৈতন্য দ্বার। ওল্ড Digha র দর্শনার্থীরা ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করুন। বাবা মাকে নিয়ে প্রথমবার আসলাম, আর এতটা হ্যারাসড হতে হচ্ছে, মানে আমার নিজেরই গিল্টি ফিলিং হচ্ছে আর কি। এইরকম একটা গাড়িতে বাবা মাকে তুলে দিলাম। Hello and welcome back to our channel. আজকে ছাব্বিশে জুন, আগামীকাল রথযাত্রা, আর এখন বাজে সন্ধে ঠিক ছটা পনেরো। আমি Digha স্টেশনে নামলাম। Digha স্টেশনে, হ্যাঁ ঠিক আছে, Digha স্টেশনে এই সন্ধে ছটা পনেরোয় তাম্রলিপ্ত এক্সপ্রেস এসে দাঁড়ালো, যেটা প্রত্যেক দিন সকাল দশটা পনেরোয় এখানে আসার কথা। ট্রেনটা আজকে এরকমই বিভৎস লেট করেছে। আর এই আজকে মানে এই ট্রিপটা আমার কাছে এতটাই স্পেশাল ছিল, আর আজকে ট্রেনটা এত লেট করেছে যে এত কষ্ট হচ্ছে কি বলবো। এতটা স্পেশাল ছিল কেন বলছি, কারণ এই প্রথম আমি আমার বাবা মাকে নিয়ে এখানে আসলাম। যেহেতু আগামীকাল রথ রয়েছে, আমার মায়ের খুব ইচ্ছা ছিল এই জগন্নাথ মন্দিরটা দেখবে, সেই জন্য আমি এই আজকের আসার মানে প্ল্যানটা করেছিলাম। কিন্তু সেটা যে এরকম দুর্বিষহ হবে মানে জাস্ট ভাবতে পারিনি। যাই হোক, এখন স্টেশন থেকে বাইরে বেরোই, বেরিয়ে দেখি কি পরিস্থিতি বাইরের, সবটাই আপনাদেরকে জানাতে থাকবো একদম লাইভ, কি প্রস্তুতি চলছে Digha র জগন্নাথ মন্দিরে, রথে কি হবে না হবে। পুরো রথের দিনটা তো আমি থাকবোই, কালকে আগামীকালকে থাকবো, কি হচ্ছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আমরা Digha স্টেশন থেকে বেরিয়ে এখন যাচ্ছি মন্দিরের দিকে, কারণ স্টেশন থেকে বেরিয়ে যে টোটো স্ট্যান্ডটা রয়েছে সেখান থেকে ওল্ড Digha য় যাওয়ার সমস্ত টোটো বন্ধ, কোনো টোটো পেলাম না ওল্ড Digha যাওয়ার। এমনিতেই এই ট্রেন এতটা লেট করে আসবার জন্যে মানে প্রচণ্ড হ্যারাসমেন্ট তো হয়েছেই একটা। এবার টোটো নিয়ে হোটেল অবধি পৌঁছানোর জন্য আর কি কি হ্যারাসমেন্ট হয় মানে সেটাই দেখা বাকি আর কি।
আচ্ছা, ও এই যে সাইডে এই যে দড়িটা, এইটা মনে হচ্ছে রথের দড়ি,
দিদি আসবে বলে রাস্তাঘাট।
জানি না, যাই হোক এটা কিসের দড়ি জানি না। এইরকম ভাবে সাজানো হয়েছে চারিদিকটা। আচ্ছা, এখানে বিনামূল্যে পানীয় জলের এরকম বিভিন্ন কাউন্টার করা হয়েছে, অনেক কাউন্টার আছে দেখছি এরকম। আচ্ছা, এখানে এরকম এলইডি স্ক্রিন করা হয়েছে যেখানে পুরো জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে এইভাবে স্ক্রিনে। আচ্ছা, এক তো প্রথমে বললাম যে ট্রেন লেটের কথা, তার জন্য একটা হ্যারাসমেন্ট হলো। এখন শুনছি যে ওল্ড Digha তে যাবার জন্য কোনো অটো টোটো কিছুই নেই, সব বন্ধ, পায়ে হেঁটে যেতে হবে, আড়াই কিলোমিটার রাস্তা এখন। মানে কিছু বলার নেই আর। রাস্তাঘাটে এখন একেবারে মানে বিশাল কিছু লোকজনও নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে রাস্তার অবস্থা, বেশ ফাঁকাই রয়েছে। ট্রেনটা তো সবে এলো, কিন্তু সমস্ত গাড়ি টাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, মানে কোনো ঘুর পথেও বা অন্য কোনো দিক দিয়েও কোনো গাড়ি যাচ্ছে না ওল্ড Digha র দিকে। এই হচ্ছে পরিস্থিতি। মন্দিরের একেবারে সামনেই রয়েছি, এই যে মন্দির দেখা যাচ্ছে। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে দেখছি পুরো রাস্তায়। এই যে হলো মন্দির চত্বর, পুরো ঝলমল করছে মন্দিরটা। এই যে মন্দিরে এখন ঢোকা যাচ্ছে দেখছি। দেখি হোটেলে যাওয়ার আগে যদি মন্দিরের ভেতরে একটু প্রবেশ করতে পারি চেষ্টা করছি। এই যে বাবা, জুতো রাখার জায়গা কোথায় জানি না, কিন্তু এখানেই সব জুতো রেখে চলে গেছে দেখছি, প্রচুর জুতো এখানে। তো জুতোটা কোথায় রাখবো? গেট নাম্বার সিক্স শুনেছিলাম।
সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ অনুসারে অথবা rathyatra র সময় দয়া করে নির্দিষ্ট লাইনে দাঁড়াবেন। তাড়াহুড়ো বা ধাক্কাধাক্কি করবেন না। কোনোভাবে আপনি আপনাদের প্রিয়জনদের থেকে হারিয়ে যান, তাহলে নিকটস্থ সরকারি সহায়তা কেন্দ্রের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন আমি এই মন্দিরের এই, এটা হচ্ছে তিন নম্বর গেট, এইখানে সাজানো হচ্ছে এক নম্বর গেট। এইখানে দাঁড়িয়েছিলাম, মুষলধারে বৃষ্টি এসেছিল, প্রচুর মানুষই দাঁড়িয়েছিলেন,
রথযাত্রার পুণ্য উৎসবে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত পর্যটক ও তীর্থযাত্রীদের সমস্ত রকম সুবিধা সর্বতোভাবে তৎপর ও উন্মুখ।
কিন্তু ভেবেছিলাম মন্দিরের ভিতরে যাব, সে আর যাওয়া হলো না। আমার এক হাতে লাগেজ রয়েছে আর কি, সেই কারণের জন্য খুব মুশকিল
যা কিছু চিরন্তন, যা কিছু অক্ষয়, আনন্দ, শান্তি ও অন্তর্মুখী এক যাত্রাপথের নাম Digha র jagannath dham.
ভিডিও করা। এখন সোজা হোটেলে যেতে পারলেই বাঁচি আর কি, যা তা অবস্থা, কোনো গাড়ি ফাড়ি কিচ্ছু নেই। এইটা হচ্ছে চৈতন্য গেট, এইখানেই jagannath dham বলে লেখাটা হয়েছে, এই যে। আর এইখানে এরকম লাইটিং হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নেই ওল্ড Digha অবধি। টোটো অটো থাকলে একটু কি অসুবিধা হতো আমি বুঝলাম না, মানুষ তো তার গন্তব্যে পৌঁছবে, জানি না যে কি করে পৌঁছবো। মানে আমার ভিডিওর স্টেবিলিটি বা কোয়ালিটি মানে খুব খারাপ হতে পারে। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট, কারণ আমার পিঠে একটা লাগেজ রয়েছে, হাতে একটা লাগেজ রয়েছে, আমি মোবাইলটা ধরার ব্যালেন্স পাচ্ছি না। আচ্ছা, এই হচ্ছে ছ নম্বর গেট, এই যে এইদিকে, এইদিকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। ওইদিকে তো সবাই দেখলাম রাস্তার উপরেই জুতো রেখে দিয়েছে। এই দিক থেকে গেলে জুতো রাখবার ব্যবস্থা রয়েছে, কিন্তু এদিক থেকে কেউই যাচ্ছেন না দেখছি, ফাঁকাই রয়েছে এই দিকটা। আর এই যে এই হলো চৈতন্য দ্বার। আচ্ছা, ছ নম্বর গেট থেকে একটু এগিয়ে আসলে এই যে রাস্তা চৈতন্য গেট, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে এই যে একটু এগিয়ে আসলে এইখানে অনেকগুলো বড় বড় এলইডি স্ক্রিন লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। এই যে দূরে দেখুন, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এইগুলোতে কালকে যখন রথ টানা হবে আর কি, এই জায়গায় সেগুলো ডিসপ্লে করা হবে, পুরো LIVE যেরকম দেখানো হয়, সেই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে।
Digha র শ্রী jagannath dham এক নতুন সামাজিক ও সাংস্কৃতিক অধ্যায়।
এখন আমাদের সময় ঘড়িতে হচ্ছে সাতটা পনেরো, মানে এক ঘন্টা হয়ে গেছে আমরা এসেছি, কিন্তু এখনো কোনো গাড়ি পাইনি।
বাংলার শস্য শ্যামলা মাটিকে সর্বদা উর্বর করে রেখেছে ভক্তিভাব।
বৃষ্টির জন্য আধ ঘন্টা আমরা আটকে পড়েছিলাম যদিও,
সেই আলোকময় ভক্তিমালায় এক নতুন সাংস্কৃতিক অধ্যায় নাম হিসেবে
কিন্তু এখানে কিচ্ছু পাইনি। তার যাই হোক, দেখে দেখুন এক সেকেন্ড, ওল্ড Digha র দর্শনার্থীরা ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করুন।
Digha র শ্রী jagannath dham. এই মন্দির পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর জাগ্রত আর বিশ্বাস
এই যে, অর্থাৎ যারা ওল্ড দীঘাতে রয়েছেন তাদেরকে এই ছ নাম্বার গেট যেটা দেখালাম ওখান থেকেই প্রবেশ করতে হবে, কারণ ওইদিকে আর যেতে পারবেন না যতদূর সম্ভব।
সমস্ত দর্শনার্থীদের জানাই, আপনাদের যাত্রাকে সহজ ও সুবিধাজনক করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে।
কালকে হয়তো আরো বেশি ভিড় হবে। এই জায়গাটাতে ডান দিকে আরো বেশ কয়েকটা স্ক্রিন দেখছি।
বিশেষত তাদের সুরক্ষা, পানীয় জল, শৌচালয়, পরিবহন, চিকিৎসা ইত্যাদি।
এই যে
কোনো ধরনের অসুবিধা হলে সরকারি সহায়তা কেন্দ্র বা পুলিশ কর্মীদের সঙ্গে করতে দ্বিধা করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, মন্দির পরিষেবা রথযাত্রার সময় দয়া করে নির্দিষ্ট লাইনে তাড়াহুড়ো বা ধাক্কাধাক্কি করবেন না এবং রথযাত্রা চলাকালীন রথকে স্পর্শ করার জন্য লাইন ভেঙে দৌড়ে আসবেন না।
এইখানে সামনে দেখতে পাচ্ছি একটা এরকম ক্যামেরা নিয়ে রয়েছেন দাঁড়িয়ে, আগেও দেখলাম এরকম। মানে এনারাই বেসিক্যালি ক্যামেরাটা রেকর্ড করবেন আর কি, ভিডিওটা রেকর্ড করবেন, যেটা বোঝা যাচ্ছে। মানে আমার খুব খারাপ লাগছে, এটা যদি আমি থাকতাম বা আমার টিম থাকতো, শুধু কাজে আসতাম, তাহলে এতটা হয়তো খারাপ লাগতো না।
এতে আপনার অন্যদের সুরক্ষা বিঘ্নিত হতে পারে। মন্দিরের স্বচ্ছতা বজায় রাখতে আপনাদের সাহায্য বিশেষভাবে প্রার্থনীয়।
বাবা মাকে নিয়ে প্রথমবার আসলাম আর এতটা হ্যারাসড হতে হচ্ছে, মানে আমার নিজেরই গিলটি ফিলিং হচ্ছে আর কি, খুবই খারাপ লাগছে।
পরিবেশের স্বচ্ছতা ও সংরক্ষণ আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। আসুন সবাই মিলে তা পালন করি।
হাঁটতে হাঁটতে আমরা এই Digha হাসপাতালের সামনেই চলে এসেছি একদম।
জুতো রাখার বন্দোবস্ত সহজ ও সুবিধাজনক করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে।
এই যে এই রকম একটা গাড়িতে বাবা মাকে তুলে দিলাম, বললো হোটেল অবধি পৌঁছে দিয়ে আসবে, দেড়শো টাকা নেবে।
বিশেষত যাত্রীদের সুরক্ষা, পানীয় জল, শৌচালয়,
যাই হোক, আমি পেট্রোল পাম্প থেকে উঠবো, সামনে ওনারা যারা উঠেছেন নেমে যাবেন, তুলে দিলাম। আর এই যে এই গেটটা আগের বারে দেখে গেছিলাম রেনোভেশনের কাজ চলছে, এই দিক থেকেই হচ্ছে গেলে ওল্ড যে জগন্নাথ মন্দির যেটা, সেই মন্দিরটা রয়েছে, এবং এখানেই কিন্তু কালকে জগন্নাথ দেব আসবেন, মানে মাসির বাড়ি, এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, এটাকেই করা হয়েছে।
কোনো ধরনের অসুবিধা হলে সরকারি সহায়তা কেন্দ্র বা পুলিশ কর্মীদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, মন্দির পরিসরে অথবা রথযাত্রার সময় দয়া করে নির্দিষ্ট লাইনে দাঁড়াবেন, তাড়াহুড়ো বা ধাক্কাধাক্কি করবেন না এবং rathyatra চলাকালীন স্পর্শ করার জন্য
ভেতরটা দেখছি খুব সুন্দর সাজানো হয়েছে, কিন্তু এখন তো পরিস্থিতি এমন যে ওখানে আর যেতে পারছি না, যাওয়ার মতন অবস্থা নেই। এখন হোটেলে পৌঁছতে পারলেই বাঁচি। তো যাই হোক, বাবা মাকে একটা গাড়িতে তুলতে পেরেছি অ্যাট লাস্ট। বাবা মাকে যে একটা গাড়িতে তুলতে পেরেছি এটাই অনেক।
দৌড়ে আসবেন না।
মানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম, আমার প্রচন্ড প্রচন্ড মানে খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল আর কি।
এতে আপনার অন্যদের সুরক্ষা বিঘ্নিত হতে পারে। মন্দিরের স্বচ্ছতা বজায় রাখতে আপনাদের সাহায্য বিশেষভাবে প্রার্থনীয়।
আমাদের যে হোটেলটা, ব্যারিস্টার কলোনির হোটেল, মোটামুটি আড়াই কিলোমিটার রাস্তা, আড়াই কিলোমিটার রাস্তা হেঁটেই আমি চলে যেতে পারবো, কোনো মানে ব্যাপার না।
পরিবেশের স্বচ্ছতা ও সংরক্ষণ আসুন সবাই মিলে তা পালন।
কিন্তু উনি বললেন যে পেট্রোল পাম্প থেকে উনি তুলে নেবেন, পেট্রোল পাম্পের ওই সামনে ওনারা মানে অন্যান্য যারা আছেন যাত্রী তারা নেমে যাবেন আর কি।
মন্দিরের বাইরে নির্দিষ্ট স্থানে জুতো রাখার
এখন পৌনে আটটা বাজে। এই দাদার মানে কি বলবো কল্যাণে আমরা অবশেষে হোটেলে এসে পৌঁছলাম। অনেক ধন্যবাদ। এনার নাম গুরুপদ দা, আমি এনার নাম্বারও দিয়ে দেবো, আপনারা যদি আসেন ওনার সাথে যোগাযোগ করে চলতে পারেন, ভীষণ ভালো মানুষ একজন। অনেক ধন্যবাদ দাদা, thank you. এখন বাজে আটটা দশ, রাত আটটা দশ। অবশেষে অ্যাট লাস্ট আমার হোটেলের রুমে এসে পৌঁছতে পেরেছি। মানে সিরিয়াসলি এতদিন এত জায়গায় যাই, এত মানে ট্রাভেল করি এত ফ্রিকুয়েন্টলি, এইরকম হ্যারাসমেন্ট আর এইরকম দুর্ভোগ মানে জীবনে কোনো দিন হয়নি, জানি না আর কোনো দিন হবেও কি না। যাই হোক, অভিজ্ঞতা হলো অনেক কিছুই। যে দাদা আমাদেরকে পৌঁছে দিয়ে গেলেন ওনার জন্যই মানে এই সময় পৌঁছতে পারলাম, না হলে হয়তো নটা বাজতো বা দশটা বাজতো, don't know. আমার হোটেলটা হচ্ছে ওল্ড Digha ব্যারিস্টার কলোনিতে। তো এদিকে তো পুরো সমস্ত টোটো অটো সব বন্ধ, যেটা বললাম। বাবা মাকে ওই গাড়িতে তুলে দিলাম। খানিকটা আগে এসে ওল্ড Digha পেট্রোল পাম্পের কাছে এসে দাদা আমার জন্য দাঁড়ালেন, ওখান থেকে আমি গাড়িতে উঠলাম। তারপরে যে ব্যারিস্টার কলোনির যে রাস্তা, মানে মেন রোড থেকে যে ডান দিকে রাস্তাটা বেঁকে যাচ্ছে ব্যারিস্টার কলোনির দিকে, সেই রাস্তাও বন্ধ, সেই রাস্তাতেও ঢোকা যাচ্ছে না, ঠিক আছে। সেই রাস্তা, ভেতরের রাস্তা সবটাই বন্ধ। তার কারণ হচ্ছে ওইখানের যে হোটেলটা রয়েছে সেখানে সিএম এসে রয়েছেন, তো পুরো পুলিশ প্রোটেকশন এবং বাঁশের ব্যারিকেড দিয়ে ওইদিকের রাস্তা এদিকের রাস্তা বন্ধ করে দেওয়া রয়েছে। মেন রোড থেকে আরও সোজা এগিয়ে গিয়ে অনেকটা এগিয়ে গিয়ে তারপরে পিছন দিকের একটা অন্ধকার ভাঙাচোরা রাস্তা, যেখানে পুরো রাস্তাটা ভর্তি ড্রেনের কালো জল, পচা গন্ধ, সেই রকম একটা রাস্তা দিয়ে ওই ভদ্রলোক আমাকে নিয়ে আসলেন। আমি আমি শুধু চিন্তা করছি যে উনি যদি না নিয়ে আসতেন এই রাস্তাটা আমাকে হেঁটে আসতে হতো, মানে ওই যে বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে ওখান থেকে আপনি হেঁটেও আসতে পারবেন না, মানে নোবডি is allowed, আপনাকে এই রাস্তা দিয়েই হেঁটে আসতে হবে এবং এখান থেকেই আবার হেঁটে যেতে হবে। তো যারা ওদিকের রাস্তায় যাচ্ছেন তারা ওই পচা জল পাড়িয়ে ওরমভাবেই যাচ্ছেন। তো ওই দিক থেকে পুরো রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে একদম ভেতর থেকে, মানে অনেক জায়গায় আবার মানে ভ্যান থেকে নেমে পেছন থেকে ঠেলতেও হচ্ছে, কারণ রাস্তাটা উঁচু আছে, উনি একা পারছেন না। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এসে পৌঁছেছি অবশেষে। সমস্ত ভিডিওটাই মানে এই ভিডিওটা হয়তো আমাদের অন্যান্য ভিডিওর মতো না, একেবারেই র, একদম আনফিল্টার্ড আপনাদের সাথে শেয়ার করলাম আমার অভিজ্ঞতাটা।
হ্যান্ড ওয়াশ ফোয়াশ এখানে নেই?
হ্যাঁ দিয়েছে, এখানে দিয়েছে, এখান থেকে নিয়ে নাও। এই যে সাবানটা দিয়েছে, দাও তো বাপিকে। না তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আমাদের যেমন হিমাচল সিরিজ চলছে সেটা তো চলবেই, শনিবার করে, মানে শনিবার বিকেল ঠিক সাড়ে চারটে আমাদের একটি করে নতুন ভিডিও আসে, যারা জানেন না তাদের জন্য বলছি, তো সেটা আসবেই। তার সাথে এটি হলো বোনাস ভিডিও। এটা মানে ইচ্ছা ছিল সকাল সকাল পৌঁছে একটুখানি পুরো জায়গাটাকে ভালো করে কভার করব, নিজেও দেখবো, বাবা বাবা মাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, যেটা ছিল ডেস্টিনি সেটা হয়েছে, কোনো কিছু নিয়েই আমি বেশি খুব একটা মানে আক্ষেপ রাখি না, করি না। শুধু ওই খারাপ লাগে যেটা কাজ করছিল আর কি বাবা মায়ের জন্য, আদারওয়াইজ ঠিক আছে, এটাও একটা এক্সপিরিয়েন্স হলো, সবটাই শেয়ার করলাম। কেমন আপনাদের লাগলো জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন Sampitanu vlogs. Good night.